এই নিয়মে কামিজের সাইটে বা কামিজের ঘেরে লেস লাগিয়ে নিন, তাহলে লেসের সেলাইটা আর দেখা যাবে না। এর জন্য আমাদেরকে বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে করে পিছিয়ে নিতে হবে। এরপর আমরা যে লেসটা লাগাবো এই লেসের উল্টো দিকে এই নিয়মে ভেঙে নিতে হবে, নিয়ে সাইডে আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে। সাইডে যদি আপনি পাইপিং ব্যবহার করেন তাহলে এই নিয়মটা ফলো করবেন, আর যদি সাইডে পাইপিং ব্যবহার না করেন তাহলে নর্মালি লেসটা লাগিয়ে নেবেন। এক সমান শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই দিয়ে নিতে হবে এবং অপর সাইডটা সেম নিয়মেই ভেঙে নিতে হবে, তাহলে লেসের কাঁচা অংশটা ঢেকে যাবে। এই নিয়মে লেসটা সেলাই করে নেওয়ার পর এক ইঞ্চি একটা পট্টি ভেঙে নিতে হবে এবং সাইড থেকে এক ইঞ্চি বাড়তি করে এই পট্টিটা বসিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত লেসটা যেন এক সমান চওড়া বের হয় তা খেয়াল রাখতে হবে। অপর সাইডে এক ইঞ্চি বাড়তি রেখে এই বাড়তিটা এই নিয়মে ভেঙে পট্টিটা ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। ভিতরের দিকে গুজিয়ে দেওয়ার পর পট্টির খোলা সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে পাকিস্তানি কামিজের ঘেরের সেলাইটা দিয়ে নিতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।